আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে এসেছি মিরপুর শাহআলী মার্কেট। এখানে আজকে আপনি দেখাবো ইনফিনিক্সের যে মোবাইলের মডেলগুলি আছে সেগুলি দেখাবো এবং মার্কেট প্রাইস, বর্তমান প্রাইস কেমন সেটা দেখাবো। আসুন দেখি কেমন মার্কেট প্রাইস।
গেল কই? এটা আগেই হয়েছে আগে।
বাসা না করে
হুম।
বাসা না করে রাস্তা খারাপ হয়ে গেছে।
আমার আজকে বাজারে গেছি, গাপ পাইছি, গাপ গাপ 10
গাছ
আসুন ভাই।
টাকা
9 নম্বর পাওয়া যায়, 6 নম্বর বাজারে পাওয়া যায়
হ্যাঁ 10 টাকা
10 টাকা করে কি গাব?
গাছ।
ওই দেশি গাব
আমার মার্কেটে গাছ আছে
আমার বাড়িতে আছে।
ধরে রে,
ধরে ওই খেপলাই টেপলাই দেয় অনেকে নেয়। এই যে এখন পাকবো কয়দিন পরে, চৈত মাসে, চৈত মাসে পাকবো।
এখন তো পাকবো। চৈত মাস তো কত
কি চৈত মাস চলে?
চৈত মাস শেষ হয়ে বৈশাখ মাসে আয় বলে 5 দিন পর
চৈত, ও হ্যাঁ, এটা কদিন পর তো পাকবো।
আষাঢ় মাস।
না চৈত্র মাসে
ওই তো চৈত বৈশাখ জ্যৈষ্ঠ মাস সারাদিন যায়। আমার গাছ ছিল, আমরা জানি না, বিশাল গাছ ছিল, দুইটা গাছ ছিল, একটা যায়।
এত বড় এত বড় এত বড় বেটা 125 টাকা হিসাবে পাকা 25 টাকা কেজি। বললাম 100 টাকা করে খেত লাগে পাকা পাকা কাঁচা তো বড় পাকা লাগে।
এটা কালার কটা আছে ভাই?
দুটো।
দুইটা।
আতি তো গাছ গাছকে একটা না দুইটা
হ্যাঁ, ওই বেতের ঝোর দেখলেন না ওই পাশে? বেতের ঝোরের কাছে ওখানে আছে তিনটা একসাথে।
খুললাম, হ্যাঁ।
একসাথে, একসাথে তো একটা থাকে না, গাছ গাছ এটা এক রহস্য সব মানুষ না।
আপনাদের কাছে না, ওখানে আছে তিনটা, আর ওখানে আর একটা ছিল, ওগুলো কাইটা লাইছে।
গাছ গাব গাছ সরা গাছ নিয়ে আমরা থাকি।
এখন নাই।
দুইটাতে দুইটা তো এর লেগে মানুষটা কি দুইটার ঠ্যাং দিয়ে দাঁড়াবে। মানুষের সাইকোলজি হিসাবে আছে, এটা বুঝছে কেমনে গাব গাছ দুইটা, দুইটার দিয়ে দাঁড়াবে, দুইটা ঠ্যাং দিয়ে।
হিমায়ত মিয়া আছে না, হিমায়ত মিয়া বাড়িতে যাওয়ার সময় আমার ভিতর দিয়ে একটা রাস্তা আছে, গনি কেষ্টপুর হাটের রাস্তা, ওই জায়গায় একটা গাছ আছে, ওটা গুড়াই খুঁজে পাবেন না আপনি ওই জায়গায়। পাপড় গাছ, বট গাছ একসাথে।